Hello friends, welcome to Bengal Online World. আপনিও যদি প্যান কার্ড অ্যাপ্লাই করে থাকেন অথবা কারেকশান করে থাকেন, আর যদি আপনি প্যান কার্ডের স্ট্যাটাস চেক করতে চান, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। তো প্যান কার্ডের স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে প্যান কার্ড স্ট্যাটাস। তো প্যান কার্ড স্ট্যাটাস লিখে সার্চ করার পর আপনি যদি আপনাদের প্যান কার্ডটি এনএসডিএলের মাধ্যমে হয়ে হয়ে থাকে, তাহলে প্রথম লিঙ্কে ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট করে নেবেন প্যান নিউ চেঞ্জ রিকোয়েস্ট। তারপর এখানে আপনাদের অ্যাকনোলেজমেন্ট নম্বরটি বসিয়ে দেবেন। তো অ্যাকনোলেজমেন্ট নম্বরটি বসানো হয়ে গেলে এখানে ক্যাপচাটিও বসিয়ে দেবেন। তো সব কিছু বসানো হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের অ্যাকনোলেজমেন্ট নম্বরটি দেখাবে, এখানে আপনাদের নাম দেখাবে। যদি আপনার প্যান কার্ডটি হয়ে গিয়ে থাকে তাহলে এখানে আপনাদের প্যান নম্বরটিও দেখাবে আর আপনার স্ট্যাটাসটি এখানে শো করবে। যদি আপনার প্যান কার্ডটি ডিসপ্যাচ হয়ে যায় তাহলে এখানে দেখাবে your PAN has been dispatch, এখানে একটা এখানে একটা ডেট দিয়ে দিবে এবং এখানে আপনার একটা নম্বর দিবে। এই নম্বরের মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডটি কত দূরে এসেছে। তো আপনার প্যান কার্ডটি কত দূরে এসেছে সেটি জানার জন্য এই নম্বরটিকে কপি করে নেবেন। তারপর আবার গুগলে চলে আসবেন, দিয়ে সার্চ করবেন India post tracking. India post tracking লিখে সার্চ করার পর আপনাদের প্রথম লিঙ্ক ট্র্যাকিং ইন্ডিয়া পোস্ট, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে একটি এরকম ইন্টারফেস চলে আসবে। তো পেজটিকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তারপর আপনি যে নম্বরটি কপি করলেন সেই নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তো সেই নম্বরটি বসানো হয়ে গেলে এখানে ক্যাপচাটিও বসিয়ে দেবেন। তো আপনাদের ক্যাপচা বসানো হয়ে গেলে ভ্যালিডেটে ক্লিক করবেন। তারপর এখানে দেখাবে ক্যাপচা ভেরিফাইড সাকসেসফুল। তারপর সার্চে ক্লিক করে দেন। তারপর পেজটিকে স্ক্রল করে আবার একটু নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে আপনার স্ট্যাটাসটি শো করবে। তারপর আর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন আপনার প্যান কার্ডটি কত দূরে এসেছে। আপনার এখানে লাস্ট দেখাবে আপনার প্যান কার্ডটি কত দূরে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন।